তাই না গো? দুনিয়ার বুকে যে লিখি যত কিছুই বলো, কত বিষ কত বেদনা মায়ের সহ্য করে তোমার মতো একজন আদম দুনিয়ায় আনছে, এটাই ধন্য বলো। আবার বলতেছো যে স্বামীর পায়ের তলে ব্যস্ত, জীবন না মায়ের পায়ের তলে ব্যস্ত। একজন কোন সন্তানের যদি অতি যদি কোনো অপরাধ করে ওই মায়ে ক্ষমা করতে পারে, তাই না গো? মায়ের আল্লাহর ছোট মা বলতে পারো, মায়ের ছোট বাবা। তার কারণ মায়ের যদি হুকুম করে সন্তানকে, এই গেদা তুই ওই কাজটা কর, লগে লগে শুনতে হয়। আর বাবা যদি বলে গেদা রে ওই বস্তুটা আনতো, পাঁচ মিনিট দেরি করলো ক্ষতি নাই। ধীরে ধীরে সকল কথা তোমারে জানাই, মায়ের অবহেলা তোমরা কইরো না, মায়ের এই অবহেলা তোমরা কইরো না। ধীরে ধীরে সকল কথা বলতাছি খুলিয়া, তোমারে আমি এখন যাইব বলিয়া, যে কই একটি কথা তুমি বলছিলাই আসিয়া। উনি আমাকে প্রশ্ন করে গেছিল, ওনার প্রশ্ন জবাব আশা করি উনি বলে যে আমি ওনাকে প্রশ্ন করি নাই, কিন্তু যেটি করছে তার জন্য অনেক সময়। তাই বলতেছি তোমার কাছে তোমার কাছে দুইটি কি তিনটি কথা প্রশ্ন করবো না কি করে? এই আদম, আমাকে তো আল্লাহ কুদরতে সৃষ্টি করছে নাকি কই? তোমাকে মাটিতে সৃষ্টি করছে কিসের জন্য নাকি কই? মাটিটা তৈরি করেছে এর বা কারণ কি? তাই তোমার কাছে জিজ্ঞাসা করি। যখন আদমকে সৃষ্টি করার জন্যে আলোচনা করা যখন শেষ হয়ে গেছে, তোমাকে তো মাটি দিয়ে সৃষ্টি করবে, তাই না গো? ওইখানে নিশ্চয় মাটির প্রয়োজন ছিল, ছিল না গো? তাই বলতেছি তোমার কাছে ওই ফেরেশতাকে বলতেছে যে তোমরা যাইয়া মাটি নিয়ে আসো, ওই মাটিতে আদম সৃষ্টি করতে হবে। যখন এই কথা বলতেছে, ওই ফেরেশতাগণ যখন মাটির নিগা যায়, ওই মাটিতে না করে, মানা করে যে তুমি আমাকে নিও না, কারণ আমাকে নিয়ে যে আদমকে সৃষ্টি করবে আমি তার মধ্যে প্রস্তুত না। যখন এই কথা বলে ফেরেশতাগণ ঘুরে আসে, ফিরে আবারও দুজন পাঠায়, সেই দুজনে যখন যায়, তাই বলতেছে তোমার কাছে সেই দুজন কোনজন ছিল, সেই দুজনের নাম কি, তাই তোমার কাছে জিজ্ঞাসা করি। যখন মাটি ধরতে যায় ওই মাটি তখনও বারণ করে যে আমাকে নিও না। তাই দাদা গো ওই ফেরেশতাগণ বলতেছে যে তুমি যা দোহাই দিছো আমাকে সেই পাঠাইয়েছে। যখন এই কথা বলছে ওই মাটি নিয়ে যখন উপর দিয়ে যখন উইরা আসে, দাদা গো যদি কথা বলেন তাহলে কথা হবে না, নাকি কোন? তাহলে আপনারা বলে এমনি আমি বসে যাই নাকি কোন? হ্যাঁ, যদিও গরম লাগে চুপ করে উঠে বাইরে হাওয়া খাই আসবেন, কারণ হাওয়া আপনাদের আপনাদের জন্য রেডি আছি। তাই বলতেছি আপনাদের কাছে, যখন এই মাটি নিয়ে আসে, আসার সময় ওই উপরে ঝগড়া লাগে, ঝগড়া লাগার সঙ্গে সঙ্গে দাদা গো ওই হাতের মাটি কি হাতে থাকতে পারে গো? পারে না, তাই না গো? ওই হাতের মাটি ছুটা যখন জমিনে পড়ে যায়, ওই মাটি কিভাবে চিনলো, কিভাবে নিয়ে সেই জায়গায় পৌঁছাইলো, তাও তোমার কাছে জিজ্ঞাসা রইল। আরো একটি কথা, যখন নিয়া ওই জায়গায় পৌঁছাইলো, আমরা যদি গড়ি করতে যাই, গড়ির মধ্যে কিন্তু কিছুই নাই, তাও কিন্তু চালন দিয়ে চালতে হয়, তাই না? ছাকনি দিয়ে চালতে হয়, কারণ এটা ভালো দেখার জন্যে। তাই বলতেছে তোমার কাছে যখন ওই মাটির চাকলিটা যখন চালে, ওইখানে কি কি বাইরেছে নাকি কই? হ্যাঁ, তাই বলতেছি তোমার কাছে এ পর্যন্ত জিজ্ঞাসা করি তুমি দাদা গো, আমি কিন্তু প্রশ্ন করি, শোনা যায় ছোট, তাই না? কিন্তু যে ভাঙে সেই বুঝে। কারণ আমরা যদি খড়ি জামা কাটতে যাই, নারীদের একটা স্বভাব আছে খড়ি জামা খুলতে যায়, তাই না গো? ওই খড়ি জামা খুলে তামাল দিয়ে থিয়ে আসে, বাড়িতে এসে স্বামীকে বলে, স্বামী গো আমি না খড়ি জামা খুলে খেয়েছি, একটা গাড়ি নেন না খাও। তা আমার স্বামী কি করো, ওই ঘোড়া গাড়ি নিয়ে যখন বোঝাই দেয়, ওই ঘোড়াই কি করে জানেন, এত কুথন মারে, তো ওই রকম দশা ইনারও। আমি তো বোঝাই দিলাম, এ কুদবই নাকি পলাইবই আমি কিছুই জানি না, কিন্তু আমার মতো আমি শেষ করে দিয়ে যাই না কি করি। তবে যা হোক, কি তবে যা হোক, যদি কোনো প্রশ্ন থাকে, যেটি প্রশ্ন করতে আমি সুন্দর করে জবাব দিয়ে গেছি।
তবে যা হোক, কয় প্রকারের নারী তাই জিজ্ঞেস করে গেছে। তবে যা হোক, যদি আপনাদের মনে থাকে তাহলে জাগিয়ে দিবেন, আর যদি দূরে থেকে না বলতে পারেন, আমার সভাপতি কিসের জন্য? আপনাদের কথা শোনার জন্য। আপনারা এখানে জানাবেন, তারা বলবে। নারী কয় প্রকারের আছে? যদি বলে তিন প্রকারের, যদি বলে সাত জাতির নারী আছে, কিন্তু অরিজিনালি সাত জাতির নারী নাকি কই? সাত জাতির নারী কিছু মানে কায়ার মতো কাকা করে, কিছু মানে বানরের মতো ভেপচি মারে, কিছু মানে কুকুরের মতো খেয়ে করে হাসানা গো। আর যারা সত্যিকারী নারী, তারা স্বামী ভজন সাধন করে যায়, তারা স্বামীর মুখ পেলে সে কথাই বলে না। এই তো সাত জাতির নারী। তাই বলতেছি আপনাদের কাছে, আমি এই পর্যন্ত প্রশ্ন করে আসল ছাড়বো, দেখি উনি কি বলে না কি কই। ওরে কাজেই বলছি আমি সব।